আমরা চেয়ারম্যান সাহেব এক কথায় ঘুরা লাইছে। এক মাহফিলে গিয়ে এক চেয়ারম্যানের তিনবার কইছি ঘুরেন, ঘুরে না। আমি তার আগে পরিচয় জানতাম না। পরে আমি যে গেলাম, ভাই আপনারা আমি কইতেছি আমার দিকে ফিরা বসেন, ফিরেন না কেন? কই হুজুর আমি এই এলাকার চেয়ারম্যান। তো চেয়ারম্যান হইলে ঘুরতে সমস্যা কি? কই হুজুর আপনার দ্বারা এই এলাকার ভোট নাই, সব ভোট আমার সামনে, আমি আপনার কাছে ইয়া থেকে লাভ কি? আমরা চেয়ারম্যান সাহেব আবার ভোটের আশা করছেন, ভোটের আশা করছেন, উনি আল্লাহর উপরে ভরসা করে হুজুরের দিকে ঘুরে গেছে, আল্লাহ যা করে করে। আমিন বলেন জুড়ে। এই আওয়াজে ওয়াজ হবে না, জোরে বলতে হবে। আর জোর নাই। গত বছর আমি আর আরো জোর, ও ওই বছর মাহফিলটা ছিল ওই দিকে না, হ্যাঁ ঘুরনে জোর একটু কমে গেছে গা। হ্যাঁ বলেন আমিন। এই যে মাহফিল, মাদ্রাসা, মসজিদ, জুমার খুতবা, আলোচনা, কিতাবাদি, পুস্তক রচনা, নবী রাসূল, সব এত যে আয়োজন, খুব খেয়াল করে শুনবেন, সব একটাই উদ্দেশ্য, মানুষকে সোনার মানুষ বানানো। ঠিক কিনা বলেন? নবী আসছেন কেন? অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে নিয়ে আসা, এটা হলো নবীদের কাজ, এটা মিশন। সুবহানাল্লাহ বলবেন না? মিশন বলেন, ভীষণ বলেন, একটাই। নবীদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, মানুষকে আল্লাহওয়ালা বানিয়ে দেওয়া, সোনার মানুষ বানিয়ে দেওয়া। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আল্লাহ এক লক্ষ চব্বিশ বলেন অথবা দুই লক্ষ চব্বিশ বলেন, সকল নবী এবং রাসূল পাঠিয়েছেন। তো নবী তো আর আসবেন না। নবী কি আর আসবেন? কথা কেন, নবী আর আসবেন? আসবেন? হ্যাঁ, কি আসবেন? ও শুনছে না মন দিয়া, কারবার করতে গেছে রে। খুব খেয়াল করে কথা শুনলেন, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়ন, একটা কথাও যেন না হয়। নবী কি আর আসবেন? এটা কি আমার কথা না নবীজির নিজের কথা? নবীজিরও কথা, আল্লাহর কথা। নবী বানায় কে? আমরা সবাই মিলে যদি মনে করি একজন নবী বানাই ফেলবো, পারবো আমরা? নবী মনোনীত কে করেন? নির্বাচিত কে করেন?
সুতরাং নবী আর আসবেন, এটা আল্লাহর ওয়াদা। কেমন করে বুঝলাম নবী আর আসবেন? আল্লাহ কোথায় ওয়াদা করেছেন? এন্তেকালে একাশি দিন আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুব খেয়াল করে শুনবেন মনোযোগ দিয়া, এদিক সেদিক তাকাইয়েন না, কথা বলবেন না। আপনি কিন্তু অনেকবার কথা কইছেন। উনি রাজি হয়েছে, কয় জি আমি অনেকবার কথা কইছি। হ্যাঁ মাশাআল্লাহ, ভালো মানুষ। না ঠিক আছে, আবার তো কাছের মানুষ। কয় যে হুজুরে যখন দেখে এলেছে আর অস্বীকার করে লাভ নাই, স্বীকার করে লাভ। মারহাবা কয় না, কথা বললেন না, খুব খেয়াল করে কিছু কষ্ট করে আসছেনই যখন, কোন কথাটা কার পরিবর্তন হয়ে যাবে আল্লাহই ভালো জানে। সুতরাং একটু পরিশ্রম তো করতেই আছে, পয়সা তো রইছেনি, সুতরাং আর সময়টা অযথা নষ্ট করে কোনো লাভ নেই। তো যেই কথাটা বলতেছিলাম, এন্তেকালের একাশি দিন আগে নবীজি বসা ছিলেন আরাফার ময়দানে। ওখানে একটা ছোট্ট পাহাড়, একটু মাইক ধরছেন নাকি আপনি? আবার মাইক ধরছেন? তো মাইক না ধরলে আটকা আওয়াজ বাড়লো কেন? মাইকে কুয়া দিলে মাইক ভালো না, আওয়াজটা যেন কানের ভিতরে মজা করে ঢুকে, তাইলে মাইক ভালো। যে আমিন কন, একটু কমান, একটু কমান মাইকটা। আপনি ধরছেন, ধরছেন, হুম বুঝছি, আমিন কন। মাশাআল্লাহ, ভালো মাইক, বাড়ানো যাবে না, আমরা ভিতরে শুনলেই হলো। বাইরে যে বাইরে আমি তো মনে করি বাইরে মাইকে দেওয়ার দরকার নেই, কারণ হয়তো বাইক বইয়া আওয়াজ শুনবো, আমরা দুষ্টা কি আমরা আইসা ভিতরে শুনবো, আর সে বাড়িতে ঘরে শুয়ে শুয়ে শুনবে, দোকানে বসে বসে শুনবে, কেন দরকার কি? এখন বাইরে আমরা ভিতরে সবাই শুনতে পাচ্ছেন ভালোভাবে? আমিন কন। এন্তেকালের কয়দিন আগে না? এন্তেকালের একাশি দিন আগে নবীজি বসা ছিলেন একটা উটের পিঠে। সেই দিনটা ছিল ইয়াউমুল আরাফা, ইয়াউমুল জুমআ, দিনটা ছিল আরাফার দিন, শুক্রবার, জুমার দিন। তো ওইখানে একটা পাহাড় আছে আরাফার ময়দানের ছোট্ট পাহাড়টা, এটার নাম হলো জাবাল রহমত। এই পাহাড়টার উপর একটা পিলার আছে। আরাফার ময়দান নামকরণ কেন করা হয়েছে ওলামায়ে কেরাম তো সবাই জানেন, সাধারণের জন্য বলতেছি যে এখানে এসে দীর্ঘদিন পরে আমাদের আব্বা আদম এবং আমাদের আম্মা হাওয়া এই জায়গায় মিলিত হয়েছিলেন। আরাফা মানে পরিচয়, পারস্পরিক পরিচিত হওয়া। সুবহানাল্লাহ বলবেন না? নতুন করে তারা আবার পরিচিত হয়েছিলেন বলেই এই ময়দানটার নাম আরাফার ময়দান। তো এই পাহাড়টার উপরে ছোট্ট একটা পাহাড়, এটার কেনারে পাদদেশে পরন্ত বিকেল, সূর্য ডুবু ডুবু প্রায়, সূর্যের সোনালি রোদটুকুন আমার নবীর চেহারা মুবারক এসে পড়েছে। নবী বসে আছেন উটের পিঠে, কথা মনে আছে?
তো নবী যখন উটের পিঠে, সূর্যের বিকালের তির্যক আলোটুকুন, গোধূলি লগ্নের যে আলো, সেটা কিন্তু দেখবেন কালো মানুষের গায়ে পড়লেও সুন্দর দেখা যায়। এটা একটা রোগ, একটা স্বর্ণালী আভা আছে, একটা সুন্দর একটা আভা আছে ওই আলোটার ভেতরে। তো নবী বসে আছেন, এমন সময় ওই ময়দানটাতে লোক সংখ্যা ছিল, দুইটা বর্ণনা পাওয়া যায়। এক বর্ণনা আছে এক লক্ষ চব্বিশ হাজার, আরেক বর্ণনা আছে এক লক্ষ পঁচিশ হাজার। সুবহানাল্লাহ বলবেন না? চব্বিশ পঁচিশ একখানে, তো এক লক্ষ পঁচিশে ধরি আমরা, বেশি দিয়ে ধরি, এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা সব দাঁড়িয়ে আছে, আর নবী বসে আছেন ওটের পিঠে। হঠাৎ করে কাছের সাহাবা যারা, নবীর চতুর্পাশে এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা তো সব কাছে থাকতে পারে নাই, তো আমরা এখানে যারা আছি তাদের থেকে সামান্য একটু বেশি হইতে পারে। ওই বাইরের ফলাফেন্ডি কথা কইতাছে যে এটি ভিতরে লইয়া গেল কইল না, আরো বেশি। মারহাবা বলবেন না? এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা কাছে যারা ছিল তারা দেখলো নবীজির কপালের ভিতরে মুক্তার দানার মতো ঘাম, চোখগুলো বড় বড়, গালগুলো লাল। সুবহানাল্লাহ বলবেন না? তো গোধূলি লগ্ন, বিকেলের একটা মৃদুমন্দ বাতাস, নবী তো ঘেমে যাওয়ার কথা না। তখন কাছের সাহাবা যারা তারা বুঝে ফেলছে এটা হচ্ছে ওয়াহি নাজিলের লক্ষণ। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াহি নাজিলের অনেকগুলো লক্ষণের ভিতরে এটা ছিল একটা লক্ষণ। নবীর চেহারা মোবারক লাল হয়ে যেত, কপালে ঘাম জমে যেত, এটা একটা লক্ষণ। ওনার মাথার ওজন অনেক বেশি ভারী হয়ে যেত, ঘন্টার শব্দের মতো ওনার কানের কাছে আওয়াজ ভাসত। কয়েকটা লক্ষণ ওয়াহি নাজিলের। এটা ছিল একটা লক্ষণ যে ওনার ওজন বেড়ে যেত, উনি একেবারে খুব কষ্ট অনুভব করতেন। তো উটটা দাঁড়ানো ছিল, তিনি ছিল উটের পিঠে বসা। হঠাৎ করে আস্তে করে উটটা মাটির উপরে বসে পড়ল। আল্লাহর নবী উঠলেন। সাহাবায়ে কেরাম বুঝে ফেললেন এটা ওয়াহি নাজিলের লক্ষণ। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল জাবালিল রাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ওহির এমন পাওয়ার, ওহির এমন লোড, ওহির এমন ওজন সইতে পারে না ওট। দাঁড়ানো ওটটা বসে পড়ল। নবী দাঁড়ালেন, মুচকি হাসলেন, সবাইকে একটা ডাক দিলেন, শুনো। ওই সাহাবাই কেরাম কয় যে আমরা এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা ছিলাম, নবী যখন ডাকলেন সামনের মানুষটা যেমনি শুনলেন ঠিক পেছনের মানুষটাও এমনি শুনলেন।
কোনো মাইকের ব্যবস্থা ছিল না, কোনো সাউন্ড সিস্টেম ছিল না, তিনি খালি মুখে ডাক দিছেন আর সবাই একরকম শুনছেন। সুবহানাল্লাহ বলবেন না? আবার সাহাবাই কেরাম সবাই অবাক বিস্ময়ে তাকিয়ে রইলেন। নবী বললেন যে এইমাত্র এইমাত্র আমার উপর একটা আয়াত নাজিল হয়েছে, তোমরা কি শুনতে চাও? সুবহানাল্লাহ বলবেন না? সাহাবাই কেরাম কয়, গুস্তাখি মাফ কার দিজি, আপনি যদি মনে করেন শোনাবেন, শোনাতে পারেন, এটা আপনার মর্জি, আপনি শোনাতে চাইলে আমরা শুনতে রাজি আছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কোরআনের আয়াত শোনালেন। সেই কোরআনের আয়াত আমরাও আজকে শুনব। সেই কোরআনের আয়াত শোনার আগে মারদুদ শয়তান থেকে ফেলে চাই এবং যিনি রহমান যিনি রাহিম তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহর নবী কয়, শুনো শুনো শুনো, আল-ইয়াউমা আজকের এই দিনে, এন্তেকালের একাশি দিন আগে, ইয়াউমুল আরাফা, ইয়াউমুল জুমআ, সেই জুমার দিনে, আরাফার দিনে আল্লাহর নবী কয়, আল ইয়াউমা আজকের এই দিনে, আকমালতু আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম তোমাদের ধর্ম, ওয়া আতমামতু আলাইকুম তোমাদের উপরে যথেষ্ট করে দিলাম, নামাতি আমার নিয়ামত, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা আর তোমাদের জন্য আমার পক্ষ থেকে মনোনীত একটা ধর্ম দিলাম, তার নাম হলো ইসলাম। এই ঘোষণা কার? ঘোষণা কার? খুব খেয়াল করে শুনবেন, খুব গভীর মনোযোগ, দেখবেন যে অনেক কথা আছে। আমরা তো ওয়াজ শুনি প্রতিদিন, প্রতি রাত, দেখা যায় যে সপ্তাহে সপ্তাহে, মাসে মাসে, কিন্তু পরিবর্তন নাই। না, পরিবর্তন লাগে। ওয়াজ শুনবেন পরিবর্তনের মন নিয়ে। আপনি জিজ্ঞাসা ভাই আমি কদ্দুরা ওই যে আমি যেদিক দিয়ে ঢুকলাম মেন রোডে থেকে, ওই জায়গাটার নাম নাকি দগর দগরপুর। আচ্ছা, দগরপুর দিয়ে যে ঢুকলাম, ওইখানে আমি আইসা যদি জিজ্ঞেস করি, ভাই আমি নোয়াগাঁও যাব কোন দিক দিয়া, এই জিজ্ঞেস করার উদ্দেশ্য কি? এমনি জিজ্ঞাইলাম আর কি, কি আমি কি এমনি এমনিই জিজ্ঞাসি না আসার জন্য জিজ্ঞেস করছি? কথা বুঝেন নাই আমার? আমি নোয়াগাঁও আসার জন্য ওইখানে দাঁড়াইয়া জিজ্ঞেস করছি, ভাই নোয়াগাঁওটা কোন দিকে? তুমি আমারে কইছে বাম দিকে ঢুকে, হাতের বাম দিকে ঢুকলেই নোয়াগাঁও পাবো। তুমি আমারে কইছে নোয়াগাঁও কোন বাম দিকে, আর আমি করলাম কি সোজা যাইতেই থাকলাম। তাইলে আমার জিজ্ঞ কি হয়েছে আপনাদের? হ্যাঁ, ডুল ও ড্রোন, ড্রোন। আমি তো কই কি তারে ডুল ভিডিও তাড়াতাড়ি করে, আরে পুরো মাহফিল বেড়ে লাড়া মোড়াই লিখছেন আপনারা, একটা টান দিয়ে ধরে নিয়ে চলে যান। এটা কে বলছে এখানে আনতে? এটা আরে এটা আগে পরে করবেন, এটা বন্ধ করেন। আর কোনো কাম টাম পায় না আর কি। এমনি মানুষে মন দেয় না, আরো যেন মন না দেয়। একটা একটা কাম করো না, হ্যাঁ একটা নাচ দেওয়া হয় না, হ্যাঁ দিয়ে কোনাটা দিয়া কার কিতা করবো বুঝে উঠতে পারতেছে না। মনে হচ্ছে একটা দৌড় দে, একবার চোপ। দেখছো নি কি মজার জায়গাটার মধ্যে কি লাড়াটা দিয়ে দিচ্ছে, কারবারটা কেমন কথাটার ভিতরে একটা লাড়া দিয়ে দিল। নাউজুবিল্লাহ কর, একটা বিবেকের তো ধরা রাখি যে আমি এটা কি করতেছি এখন মাহফিলের মাঝে দিয়া। আমিন বলেন। তো নতুন কিনছে দেহায় নাউজুবিল্লাহ কর। আবার কথাটা টানতে কি যে একটা, এটা বুঝবেন না আপনারা। আমিন কর, গভীর মনোযোগ। হ্যাঁ, আউযুবিল্লাহ পড়েন সবাই, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির, আবার পড়েন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির, পড়েন আস্তাগফিরুল্লাহ। মাশাআল্লাহ, ঠিক আছে। এখন আপনারা সবাই আমার দিকে খেয়াল করেন আবার ইনশাআল্লাহ। তো আয়াত নাজিল হয়ে গেল, নবীজি শুনিয়ে দিলেন, কি বললেন? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দিন পরিপূর্ণ করে দিলাম। আপনাদের এলাকায় পরিপূর্ণ বলতে কি বোঝায় আমি জানি না। মনে করেন এই যে একটা মগ, এই মগটার ভিতরে পানি দেওয়া হইল, এটার ভিতরে যদি একটু পানি কমে যায়, এটা কি পরিপূর্ণ বলা যাবে? আবার বাইয়া বাইয়া পড়তে আছে, এটা কি পরিপূর্ণ বলা যাবে? পরিপূর্ণ মানে হবে একবারে সমান সমান, এক ফোঁটা দিলে পড়ে যাবো গা, একটু খাইলে কমে যাবো, এটারে কয় পরিপূর্ণ। ঠিক কিনা কন? এই ছেলেটা বসান তো, এই ছেলে বসো, এটা আমার কইতাম মনে নাই, এটা আমারই দোষ হয়েছে। মাহফিল চলাকালীন উঠবেন তো দূরের কথা, চিন্তাও কর।
যে উঠতে চাইবে তারা যাতা দিয়ে বয় দিবেন। চেয়ারম্যান বয় রাখছি, বিচারের লেগা বাধ্য অন্য না, এখনো বিচার করে হ্যাঁ ভাড়ায় বাধ্য আমরা বাধ্য অন্য। তাই চিন্তাও করবেন না যে মাহফিল থেকে উঠবে, ফেসাব টেসাব সব বন্ধ। আমরা ভক্তই হইছে জ্বালা, তারা ফেসাব ধরলে তারা ফেসাব করতে পারে। চাও আমার যদি ফেসাব ধরে আমি কি কইতাম পারাম আপনারা বন আমি ফেসাব করে আই? আমরা ভক্ত হইয়া বিপদ হইছে নাকি? আমরা ফেসাব টেসাব নাই, আমরা সব এক। এখন এখন সবাই মিল্লা জিল্লা আমরা কথা শুনতে আসি, কোনো মতে জান্নাতটার ভিতরে গিয়ে ফোরন দিয়ে না কথা, এরপরে যাওয়া হইব, ঠিক নিও? সুতরাং খুব মনোযোগের সাথে শুনবেন, মাসজিদে উঠে উঠে চিন্তাও করবেন না, বিরক্ত করবেন না, খুব গভীর মনোযোগ দিয়ে কথা শুনবেন। তো আল্লাহ কইছে অপূর্ণ না পরিপূর্ণ? কম আছে বেশি আছে? তাহলে পরিপূর্ণ দিন। মনে করেন আমার আদরের কি জানি হ্যাঁ নাম, ওই যে আমার মিলন, মিলন কো কই আছে? মিলনের মাহফিল লাগতো না, তাড়াতাড়ি আসেন মিলন যেখানে থাকে, মারহাবা কর। মনে করেন আমি যখন আসলাম মিলনে বাড়িতে নিয়ে গেছে, মনে করেন তো মিলন কইলাম মিলন আমার এক গ্লাস পানি দাও দেখি। তো মিলনে ভিতর বাড়িতে গেছে পানি আনার জন্য। মিলনের ওয়াইফ মিলন রে কইতে আছে পানি নেন কার লিগা? কয় নাগাইশের পিসা হুজুর যে উনি আসছে, উনি পানি চাইছে। তো মিলন খুব ধমক দিছে জোরে, হ্যাঁ আমি বুদ্ধি শুদ্ধি কবে হইব কিছু বুঝলাম না। নাগাইশের পিসা হুজুরকে আমরা বাইক সবসময় এসে বসে থাকে, পানি চাইছে দেখি আপনি পানি দিবেন, ঘরের ভিতরে ট্যাঙ্ক আছে না, ট্যাঙ্ক দেন। এখন দিছে ট্যাঙ্ক, দিছে চিনি, দিছে লাড়া। এটা আপনাদের এলাকায় কি কয়? কি কয়? আমি কি মিলনের কাছে শরবত চাইছিলাম না পানি চাইছিলাম? আমি চাইছিলাম পানি, মিলন আইন আমারই দিছে শরবত। আজকে ইসলামটার হয়েছে এই করুণ অবস্থা, এক গ্লাস স্বচ্ছ সাদা পানির মতো একটা ইসলাম আল্লাহ আমাদেরকে দিয়া বলছিলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যে তোমাদের দিনকে আমি পরিপূর্ণ করে দিলাম। কিন্তু আমরা মানুষেরা এই আল্লাহর দেওয়া দিনকে যার যার সুবিধা মতো ব্যবহার করতে গিয়া কেউ ট্যাং দিছে, কেউ সিবিটা দিছে, কেউ রুহআফজা দিছে, কেউ তুহমার দানা দিছে, কেউ ইসুপগুলের বসি দিছে, আর আরেকবার আইয়া দিছে চিনি, আর লাড়া দেওয়ানোর লেগে তো আমরা তারা বেড়ায় কেন? হ্যাঁ, সবাই মিল্লা দিছে লাড়। এখন আমার ইসলাম আর ইসলাম নাই, ইসলাম হয়ে গেছে শরবত, ঠিক কিনা?
আল্লাহ তাবারক ওয়া তাআলা যত বড় বুজুর্গ হোক, ইসলামের ভিতরে কমানো যাবে না, বাড়ানো যাবে না। এই জন্য আমি বলি, মন চাইলে তুমি ইসলাম মানো, মন না চাইলে বের হয়ে যাও। তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হওয়া লাগবে, ঠিক কিনা? ভাল লাগলে মানো, না ভাল লাগলে নাই। তোমরা তো ভালো ভালো বেড়াইতে আমি কাফের দেখতেছি, কিচ্ছু হইছে না ইসলাম। আমরা কি বেড়াই এইরকম বেড়াই তো আমি দেখছি, এই বেড়াই কাটলে আমার মতো পাঁচ ছয়জন মুস্তাক ফয়েজী বাড়ান যাবে, এইরকম হেমাইরা বেড়ায়, কই তারা কাফের, কিচ্ছু হইছে না। অনেক টাকাওয়ালা বিল গেটস, আদানি, মুকেশ আম্বানি, যত বড় বড় লোক পৃথিবীতে ধনী মানুষ, একজনও মুসলমান না, সব কাফের বেদিনদের ভিতরে। এই যে তারা বেদিন, এই কাফের এক নম্বর দুই নম্বর মুসলমান হইতে পারছে না, ওই ইসলামের কোনো ক্ষতি হয় নাই তো। একশো তলা বিল্ডিং এর যারা মালিক, আপনি কি মনে করছেন হ্যাঁ বাড়া ইসলামও নাইলে ইসলামের সমস্যা হইতে আছে? না, কিচ্ছু হয় না ইসলামের। ইসলাম ইসলামের গতিতে চলতে আছে। আমরা সবাই এই যে প্যান্ডেলটার ভিতরে আমরা যারা আছি, আমি মোশতাক ফয়েজী থেকে শুরু করে শাহজালাল ভাই বলেন, তারপরে গিয়া কি বলেন আরিফ ভাই বলেন, আমরা সবাই মিলে একেবারে সব আলেম ওলামারা মিল্লা আমরা যদি নিয়ত করি যে আজকে ফজরের নামাজ আমরা পড়বো না, মনে করবেন কি সূর্য খুব দেরিতে উঠবো মনে করছে? তো কোন আশায় দোকান বাকি খাইতে আছে? কোন আশায় দোকান বাকি খাইতে আছে? রঙের ঘোড়া দৌড়াইতে আছে, রঙের ঘোড়া দৌড়া। তাহলে ইসলাম কি অপূর্ণ না পরিপূর্ণ? কমানো যাবে, বাড়ানো বাড়ানো যাবে? কিন্তু আমাদের দেশে কমায় নাকি কমায় না, বাড়ায় নাকি বাড়ায় না? এই ইসলামের লোকে কেউ ঢোল লাগায়, কেউ তবলা লাগায়, বেড়াবেড়ি নাচ লাগায়, আসেনি এই কারবা? উরুসের নাম দিয়া আঞ্জা দিয়া গাঞ্জা খায়, ঠিক কিনা কয়? সারাদিন মাইকিং করে মাহফিল হবে মাহফিল হবে। উমা সন্ধ্যা রাত্রে হুজুরে করতে আনছে একজন হুজুর, মুরগা সালুম দিয়ে ভাত খাওয়াই দিছে, পাঁচশো টিকা একটা কোচ করছে, নোট দিয়ে দিছে, হেতে মিলাদ ফরাই দিয়া গেছে। আর পরে তো মাসাল্লাহ শুরু হয়ে গেছে কেন, গানে বাজনায় তবলায় হারমোনিয়ে বেড়ায় বেরিয়ে মাইকে দিয়া নাই, কার কার উফরে কারায় ফরছে, কেড়ায় চাই অন্ধকার তো। সি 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 মুসলমান বেড়া মুসলমান লজ্জায় মাথা এই মুসলমান টুপি মাথার দিলে মুসলমান, দাড়ি রাখলে মুসলমান, পাঞ্জাবি লম্বা গাও দিলে মুসলমান, টুপি তো বিশ টাকা দিলে কিনন যায়, দাড়ি তো না কামাইলেও ইয়া জিজ্ঞায়। এমন নাকি যে নামাজ যারা পড়তো না তারা দাড়ি উঠতো না, এরকম নাকি বিষয়টা? তোর সমস্যা কি?
দাড়ি তো না কামাইলে সাড়ে আরো টাকা বাঁচে না। এই যে চেয়ারম্যান সাহেব নিয়ত করছে আর দাড়ি কামাইতো না, এখন পঞ্চাশ টাকা করে যায় কামাইতে, এখন তো মাসাল্লাহ এই টেহা দিয়ে আপনার মিষ্টি খাওয়াইতে পারবো প্রত্যেকদিন, টেহারও বাঁচবো না। যেহেতু আরিফ ভাইয়ের উসিলায় দাঁড়িয়ে হয়েছে, আপনি জমাইয়া মাসে মাসে ওনার কাছে জমা দিয়ে দিয়ে মার হাবা কয় না রে। একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, মাঝে মাঝে একটু চিন্তা করেন, একাকি বসে বসে নির্জনে মাঝে মাঝে চিন্তা করেন যে আমরা কি শুরু করছি। ও এখন যদি আপনারে কেউ বাপ তুল্লা গালি দেয়, আপনি কি করবেন? তুই আমারে গালাগালি করস, কিচ্ছু কইছি না, বাপ তুল্লা গালি দিবি না।